Hello guys, আমার ফেসবুক ফ্যামিলি, আমি খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। আজকে আমি কেএফসি চিকেন করব। কিভাবে করছি চিকেনটা দেখতে থাকুন। আমি দু চামচ দই নিয়ে নেব। দু চামচ দই নিয়ে নিয়েছি। দইটা ভালো করে ফাটিয়ে নেব। দইটা ভালো করে ফাটিয়ে নিয়েছি। কিছুটা জল নিয়ে নেব। জল নিয়ে নিয়েছি। একটু বেশি করে লবণ নিয়ে নেব। আমি এক চামচ লবণ নিয়ে নিয়েছি। আমার চিকেনটা খুব একটা বেশি না। আমি এখানে চিকেন নিয়েছি ছশো গ্রাম চিকেন নিয়ে নিয়েছি। ভালো করে জলটার সঙ্গে দইটার সঙ্গে ফাটিয়ে নেব। ফাটিয়ে নেওয়া হয়ে গেছে। এখানে আমি এই জলটা করার কারণ হচ্ছে একটাই, চিকেন এরকম জল করে লবণ দই জল দিয়ে মিশিয়ে নিয়ে চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো যেন ডুবা ডুবা ভাব হয়ে যায়, তাহলে পরে আমার মাং মানে চিকেনটা সফট হবে। জলটার মধ্যে এইভাবে এক ঘন্টা রেখে দেব। এক ঘন্টা পর ফিরে আসছি। এক ঘন্টা হয়ে গেছে। চিকেনটা আমি ভিজিয়ে রেখেছিলাম। চিকেনটা একটা পাত্রই ভালো করে জলটা ঝরিয়ে তুলে নেব। চিকেনটা একটা পাত্রয় তুলে নিয়েছি। একটা ডিম একটা ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি এক চামচ, পরিমাণ মতন লবণ। এটার মধ্যে ময়দা নিয়ে নেব দু চামচ। ময়দাটা নিয়ে ভালো করে গুলিয়ে নেব, যেন ময়দাটা ঢিলা ঢিলা না হয়ে যায়। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ডিম বাটারটা রেডি হয়ে গেছে। চিকেনটা মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। চিকেনের মধ্যে কি কি মশলা দিচ্ছি, এক চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতন লবণ। চিকেনটা ভালো করে আমি মাখিয়ে নেব হাত দিয়ে, যেন চিকেনের মধ্যে মশলাগুলো পুরো সুন্দর করে লেগে যায় বা ভেতরে যায়, তাহলে চিকেন ক্যাপসিটা খেতে ভালো লাগবে।
চিকেনটা আমি মশলা দিয়ে ভালো করে মাখিয়ে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। ময়দা নিয়ে নিয়েছি, কর্নফ্লাওয়ার পাউডার নিয়ে নিয়েছি পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন রসুন বাটা, পরিমাণ মতন আদা বাটা, পরিমাণ মতন গোলমরিচের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো। এটা ভালো করে মিশিয়ে নেব। আমি অল্প করে একটু জল নিয়ে নেব। জলটা নিয়ে ময়দাটা আমি এভাবে একটু মাখিয়ে নিলে পারে ময়দাটা কি হবে, মুঠো মুঠো হবে। আর তিরিশ মিনিট হয়ে গেছে, আমি চিকেনটা নিয়ে নিয়েছি। এইভাবে ময়দার মধ্যে দেখতে পাচ্ছেন লেগ পিস চিকেন নিয়ে নিয়েছি। আমি ময়দা দিয়ে ভালো করে এটা মাখিয়ে নেব। একটু মুঠো মুঠো করে মাখিয়ে নিতে হবে যেন চিকেনের গায়ে লাগে। এভাবে আমি একটা একটা করে লাগিয়ে নিয়েছি। হালকা এরকমভাবে একটু ঝেড়ে নেবেন, তাহলে তেলের উপরে যখন দেবেন তখন মশলা ময়দাটা ঝরে পড়বে না। ময়দাটার সঙ্গে এভাবে মুঠো মুঠো করে নিতে হবে। এই যে ডিম ময়দার বাটারটা আর এই যে চিকেনটা যে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি, তো এই বাটারের মধ্যে একটা একটা করে আমি ভালো করে মাখিয়ে নেব। নিয়ে এখানে ময়দার মধ্যে দেব, দিয়ে ফের ময়দার সঙ্গে আমি আবার চেপে চেপে এইভাবে চিকেনগুলো তুলে নেব। ডিমের বাটারটা করা আছে, আমি লেগটাকে ভালো করে ডিমের বাটার মধ্যে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। ময়দার মধ্যে ভালো করে লেগটাকে দিয়ে গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব, নিয়ে তুলে নেব। এটা তেলের উপরে দিয়ে ভেজে নেব। Chicken K F C leg piece. তেলটা তেতে গেছে, আমি একটা একটা করে লেগ পিস দিয়ে দেব। চার সেকেন্ড পরে উল্টাবেন, না হলে পারে ভেঙে যাবে। তিন সেকেন্ড হয়ে গেছে, আমি আস্তে করে উল্টিয়ে দেব। এইভাবে এক এক করে কেএফসি চিকেন ভেজে নেব।
হয়ে গেছে, আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন আমি এটা একবার ভেজে নিয়েছি হালকা করে, এটা দ্বিতীয়বারও ভাজবো, ঠান্ডা হবে, ঠান্ডা হতে দেবো। পাঁচ মিনিট পরে এটা আবার ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেএফসি চিকেনটা আমি একবার ভাজা করে রেখে দিয়েছি, দ্বিতীয়বার এটা ভালো করে ভেজে নেব। কেএফসি চিকেনটা দ্বিতীয়বার ফ্রাই করে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কেএফসি চিকেন তৈরি হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, সাজানোটাও দেখুন কত সুন্দর হয়েছে। বাড়িতে কেএফসি চিকেন রেস্টুরেন্টের মতন করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে। দেখেই জিভ দিয়ে জল চলে আসছে, দেখেই মন বলছে মানে খেয়ে নিই, কি বলবো। আর এখানে টমেটো সস আছে, সসের সঙ্গে কেএফসি চিকেনটা খাবো। দেখুন সেই হয়েছে কেএফসি চিকেনটা, দেখতে পাচ্ছেন ভেতরটাও পুরো সেদ্ধ হয়ে গেছে চিকেনটা, আর উপরটাও খুব মচমচি হয়েছে। আপনারা এইভাবে করে খেয়ে দেখুন, দারুণ লাগছে, দারুণ লাগছে, মুখে পুরো জল চলে আসছে, কি বলবো। আর পুরো রেস্টুরেন্টের চিকেনের থেকেও মানে বেশি টেস্টি হয়েছে। আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখুন, দারুণ লাগবে খেতে, পুরো মেখে রাখবে। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর সেই টেস্টি হয়েছে।